जन्नती जन्नती
माय के चोदो।
जन्नती कंफर्म जन्नती
भड़वे तेरी दादागिरी निकाल दूंगा मैं, समझा गांड से।
है, कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है, कंफर्म।
कितना भी इनको चोको दो, गांड मारो, डॉग शॉट मारो, भेड़ से उल्टा मारो, सीधा मारो, कैसे भी मारो, वो रंडी रंडी रहती है वो।
So hey guys, welcome back. I hope কি তোমরা সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর টপিকটা কি সেটা তোমরা বুঝে গেছো। গাইস, তোমাদেরকে একটা ফ্যাক্ট বলি, বাংলাদেশে অসংখ্য ফকিন্নির বাচ্চা আছে। এন্ড গাইস, এই ফকিন্নির বাচ্চা কিন্তু একটা ছেলেও হইতে পারে, একটা মেয়েও হইতে পারে, অথবা গাইস হইতে পারে এই দুইজনের মতো ফকিন্নির বাচ্চা। এখন গাইস এদের কাহিনীটা আসলে কি, অথবা গাইস তোমরা এটা আমাকে প্রশ্ন করতে পারো যে ভাই আপনি যে এদের ফকিন্নির বাচ্চা বলতাছেন, ওরা তো মানুষের বাচ্চা, ওদেরকে ফকিন্নির বাচ্চা কেন বলতাছেন? দেখো ভাই, আমি তো আর মনে করো মনের সুখে বলতাছি না, এই জিনিসটা তোমরা একটু পরেই জেনে যাবে। তো গাইস আসলে বর্তমান যুগটা যে অনলাইন যুগের তোমরা ভালো করে জানো। আরে বর্তমানে অনলাইন যুগে মানুষ বিভিন্ন ভাবে টাকা ইনকাম করতেছে। এখন গাইস বাংলাদেশে অসংখ্য পোলাপান আছে যেগুলো মনে করো পড়ালেখাও করে না ভালো মতো, বাবা মার কথা শুনে না তেমন একটা, দেন পড়ালেখা তো করেই না, দেন মনে করো যে প্রেম প্রীতি করে বেড়ায়। আর সেই সকল কিছু পোলাপানদের মধ্যে কিছু কিছু আছে যারা মনে করো যে আবেগের চোদনে বিয়ে করে ফেলে, মানে প্রেম করে আবেগের চোদনে বিয়ে করে ফেলে। মনে করো তারা জানে যে তাদের কোনো ইনকাম সোর্স নাই, মানে তারা বিয়ে করে কি খাবে, কি করবে, কিভাবে জীবন চালাবে সেটা কিন্তু তারা জানে না, তারপরও মনে করো আবেগের চোদনে বিয়ে করে ফেলে। আর গাইস এইসব আকাইম্মা বিয়াইত্তা পোলাপান গুলাই মনে করো যে অনলাইনে আইসা একটা ইনকাম সোর্স তৈরি করছে বর্তমানে বাংলাদেশে আর কি। এন্ড সেই ইনকাম সোর্সটা হইতাছে কাপল ব্লগ। এখন গাইস শুধু ব্লগ বানাইলে তো হবে না, মানুষের চোখের সামনে পড়তে হবে, মানে ভাইরাল হতে হবে। তো গাইস এই ভাইরাল হওয়ার জন্য এক একটা কাপল ব্লগার কি করতেছে, কোন কোন কাপল ব্লগার পর্ন ভিডিও বানায় ভাইরাল হয়ে যাইতাছে। আর গাইস সব থেকে মজার কথা হইতাছে এরা এমন লেভেলের বাঞ্চ, মানে নিজেরা নিজেদের পর্ন ভিডিও ভাইরাল করে, দেন বলে যে এটা আসলে ফোন চুরি হওয়ার কারণে হয়ে গেছে, মানে ওদের দুজনের নুড ভিডিও ভাইরাল হইছে, তারপর ওরা নির্লজ্জের মতো অনলাইনে এসে নিজেদের চেহারা দেখে আবার ভিডিও বানাইতাছে। মানে মানুষ যে টাকার জন্য কেমন লেভেলের বেহায়া হইতে পারে এগুলো না দেখলে তুমি বুঝবা না। দেন আসে আরেক ধরনের কাপল ব্লগারদের কাছে, যেখানে কিছু বাচ্চা ছেলেরা কিছু বৃদ্ধ বয়সী মহিলা অথবা সুগার মমি বলতে পারো তোমরা, তাদের সাথে মিলে কাপল ব্লগ বানাইতাছে, অথবা কিছু বাচ্চা মেয়েরা বৃদ্ধ বয়সী লোকের সাথে অথবা সুগার ড্যাডির সাথে মিলা কাপল ব্লগ বানাইতাছে। এখন গাইস ওই যে তোমাদেরকে আমি ভিডিওর প্রথমে বলছিলাম এগুলারে কেন আমি ফকিন্নির বাচ্চা বললাম, কেন মানুষের বাচ্চা বললাম না, ওই যে এক একটা কাপল ব্লগার কি করতেছে টাকার জন্য মনে করো নিজেদের নোটস, নিজেদের পর্ন ভিডিও নিজেরাই ভাইরাল করতেছে। আবার কিছু কিছু ছেলেরা বৃদ্ধ বয়সী মহিলা বিয়া করতেছে কাপল ব্লগ বানানোর জন্য, দেন ইনকাম করার জন্য। আবার কিছু কিছু মেয়েরা বুইরা কাকা বিয়া করতেছে। তো গাইস তোমরা তো বুঝতেই পারছো যে সবকিছু আসলে কিসের জন্য হইতাছে, সবকিছুই হইতাছে টাকার জন্য। এখন যেসব মাদারচোদরা টাকার জন্য এত নিচে নামতে পারে ওগুলার তো ফকিন্নির বাচ্চাই বলবো, তাই না? এগুলার তো মানুষের বাচ্চা কোয়া যাবে না, এগুলো ফকিন্নির বাচ্চাই। ভিডিওটা স্পন্সর করেছে ওয়ান এক্স। তোমরা তো ওয়ান এক্স এর নাম শুনেছো। ওয়ান এক্স হচ্ছে নাম্বার ওয়ান ট্রাস্টেড। এখানে ক্রিকেট ফুটবলের যে কোনো ম্যাচে বাজি ধরা যায়। তোমার যদি ক্রিকেটে ভালো জ্ঞান থাকে তাহলে তুমি প্রতিদিন টাকা আর্ন করতে পারবা। এছাড়া যারা ফুটবল প্রেমী আছো তারা চাইলে ফুটবল ম্যাচ থেকেও আর্ন করতে পারবা। এছাড়া আরো আছে ক্যাসিনো, পোকার হতে সব ধরনের গেম। আর সিপিএল এ বেট করে বিশ পার্সেন্ট গ্যারান্টেড ক্যাশব্যাক পেয়ে যাবে। এছাড়া তোমরা ফার্স্ট ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবে এবং সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। তাই দেরি না করে ওয়ান এক্স এখনই ডাউনলোড করো আর দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পেয়ে যাও আমার প্রোমো কোড ইউজ করে। ডেসক্রিপশন এন্ড পিন কমেন্টে তোমরা ডাউনলোড লিংক পেয়ে যাবা।
সো গাইজ, এখন হচ্ছে ভিডিওর মেইন টপিক। কাপল ব্লগার নামে এসব ফকিনের বাচ্চারা তো যা করতেছিল অ্যাট লিস্ট মাইনা নেওয়া যাইতাছিল তারপর, বাট এইগুলা কি রে ভাই? মানে আমার একটা কথা হইতাছে যে ভাই এইসব খানকির পোলারা এগুলা মানে এইসব ভিডিওস বানায় কি বুঝাইতে চাইতাছে আসলে? ওরা কি অনেক ধার্মিক এটি বুঝাইতাছে? মানে ওরা কি বুঝাইতাছে? মানে এক মিনিটও লাগতাছে না ওদের একটা নামাজ পড়তে, আবার এক রাকাত পড়ে মনে করো সালাম ফিরাইতাছে। এসব খানকির পোলাকে যদি পাইতাম ওগো পুটকি দেয়া গরম ডিম ঢুকাই দিতাম। আসলে মানে কি করতাছে এরা ভাই? মানে সূরা টুরা কিছুই পড়তাছে না। ঠিক আছে তুই নামাজ পড়তাছস বুঝলাম, তুই ভিডিও করতাছস ওইটাও মাইনা নিলাম, বুঝলাম যে তুই মানুষকে বুঝাইতে চাইতাছস তুই নামাজ অনেক অনেক নামাজ পড়ছ এটা বুঝলাম, তুই বুঝাইতাছস ঠিক আছে, সূরা পড়তাছস না, ডাইরেক্ট রুকুতে যাইতাছস, ডাইরেক্ট সিজদাতে যাইতাছস, কি করতাছস ভাই? ফাইজলামি পাইছস নাকি রে ভাই? দিন শেষে নামাজ নিয়ে একটা ট্রল হইতাছে, মনটা চা অনলাইন ওকে পুটকি দিয়ে ঢুকাই দিতে মাদার চুদের বাচ্চা। এগুলার দোষ দিয়ে কি লাভ? এগুলার তো কোনো দোষ নাই, দোষ হইতাছে বাংলাদেশের বুকাচুদা মার্কা পাবলিক। এখন গাইস এই যে আমি বললাম পাবলিকের দোষ, এটা আমি কেন বলছি জানো? তোমাদেরকে দেখাই, ওয়েট।
গেছি রে, কে মেসেজ পাঠাইতাছে?
এই নওশিন কে? লক খুলো, ওর মেসেজ দেখবো।
আল্লাহু আকবার।
কি অবস্থা? আমার কথার কোনো গুরুত্ব না দিয়ে নামাজ পড়তেছে তো পড়তেছে।
এই যে গাইস, এদের মতো বুকাচোদারা যখন এইসব নামাজ নিয়ে ফাইজলামি করে ট্রল করে ভিডিও বানায়, বিনোদন দেওয়ার জন্য নামাজ নিয়ে ফাইজলামি করে ভিডিওস বানায়, তারপরও বাংলাদেশের কিছু বুকাচোদা অডিয়েন্স এগুলারে সাপোর্ট করে, নাইলে তো এগুলো ফিল্ডে টিকতো না। অবশ্যই পাবলিক এগুলার অ্যাটেনশন দেয়, এগুলার যদি দাম না দিত এগুলার তো না খেয়ে মরতো, বুঝো নাই? আর এগুলা যদি না খেয়ে মরতো এইসব বালসাল গুলো এইসব ভিডিওসও বানাইতে পারতো না। এই পাবলিক এগুলার অ্যাটেনশন দেয়, কিছু কিছু পাবলিক এগুলার সাপোর্ট করে, দ্যাটস ওয়াই এইসব বালসালের পাবলিক এসব বালসালের ভিডিও বানায়।
অবস্থা? আমার কথার কোনো গুরুত্ব না দিয়ে নামাজ পড়তেছে তো পড়তেছে।
সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য তৈরি করা হয়েছে।
তোর বিনোদন তোর পুটকির মধ্যে ঢুকায় রাখ বোকা চোদার। মানে সে আমার কত বড় লেওরার বিনোদন দাতা, সে নামাজ নিয়ে আমাদের বিনোদন চোদায়। মাদার চোদ, সারাটা বছর তো নিজের মাথার ব্রেনটা পুটকির মধ্যে ঢুকায় রাখো, একটা দিন পুটকির থেকে ব্রেনটা বাইর করে একটু মাথায় নিয়ে দেখ তো কি করতাছস। কেন রে হিজলার বাচ্চা, তুই কি অনেক বড় হাওয়ার বাল হয়ে গেছস গা, হাওয়ার সেলিব্রিটি হয়ে গেছস তুই। আমার নামাজটা কি তোর বাপে তৈরি করে থুয়ে গেছে নাকি যে তুই এটা লয় মজা নিবি? নামাজ কি তোর বাপের তৈরি করা সম্পদ খানকির পোলা? আর গাইজ এইসব বালসাল গুলারে পাবলিক সেলিব্রিটি বানাইছে, মানে পাবলিকের উপরে বেশি রাগ উঠে, এগুলারে কি রোস্ট করব? যাই হোক, বর্তমানে কাপল ব্লগার ইদানিং বেশি বাড়াবাড়ি করতেছে, তো তোমরা কি চাও নাকি ওদেরকে নিয়ে ভিডিও সেটা অবশ্যই জানাই দিবা। কি জানি একটা হচ্ছে ওই তানিশা না কি জানি, তানিশা নাজিম না কি জানি, ওদেরকে নিয়ে যদি ভিডিও চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাই দিবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই, টেক কেয়ার।